আপনার কি সমস্যার জন্য আমার কাছে এসেছিলেন?
মানে হাত ভেঙে গেছিল।
হাতের কোন জায়গাটা ভেঙে গেছিল একটু দেখান।
এই এই কনুইটা,
হাতটা একটু দেখান, ডান হাতের কোন জায়গা ভেঙে গেছিল।
কনুইটা ভেঙে গেছে।
দেখছেন ওনার ডান হাতের লোয়ার এন্ডের দিকে, তো মানে ওনার নর্মাল প্লাস্টারের সাহায্যে কোনো অপারেশান করা হয়নি। উনি হচ্ছে বাঙ্গুর হসপিটাল থেকে নর্মাল প্লাস্টার কতদিন রাখা ছিল?
ওই 1.5 মাস মতো।
1.5 মাস রাখা ছিল। তারপর প্লাস্টার কাটা হয়েছে। যখন হাড় জুড়ে যায় তখন ডাক্তারবাবু দেখে প্লাস্টার কেটেছেন। তারপরে কি কি সমস্যা হয়েছে আপনি দেখান তো, আপনার কি কি সমস্যা হচ্ছে। দেখুন হাড় জুড়ে গেছে, হিউমেরাস ভেঙে গেলে, লোয়ার এন্ডে ভেঙে গেছে। তো দেখুন সেখানেই হচ্ছে কি কি সমস্যা হয়। এবারে আপনারা দেখুন, এই সমস্যা আস্তে আস্তে যদি নিয়মিত ব্যায়াম করা যায় আস্তে আস্তে সমস্যা থেকে সমাধান হবে। আপনি ব্যায়ামগুলো করুন। দেখুন এনার কি কি সমস্যা হচ্ছে, হাতটা পুরোপুরি সোজা করতে পারছেন না, আবার পুরোপুরি ভাঁজও করতে পারছেন না। মানে 135 ডিগ্রি যে ফ্লেকশান হয় এবং এক্সটেনশান যে 0 ডিগ্রি হয় সেটা হচ্ছে না। এখন ওনার ফ্লেকশান হচ্ছে খুব বেশি হলে আপনার আস্তে আস্তে 30 ডিগ্রিতেই ফ্লেকশান থেমে গেছিলো, আর এক্সটেনশান তো 0 ডিগ্রি যেত না। তো এবার সেটাকে আস্তে আস্তে উনি মুভমেন্ট করছে। এই যে এক্সারসাইজগুলো আপনাদের প্রথমের দিকে করতে হবে। এই রকমভাবে প্রথমের দিকে আপনারা যখন সময় পাবেন, যতটা সময় পাবেন এই এক্সারসাইজগুলো বাড়িতে করবেন। এর পরবর্তী কী এক্সারসাইজ করেন সেটা দেখান। দেখুন এর পরবর্তী যে এক্সারসাইজটা, ওখানে হাত দিয়ে চেপে আপনারা আঙুলগুলোকে শোল্ডার জয়েন্টে টাচ করবার চেষ্টা করবেন, আবার হাতটাকে ঠেলে সোজা করে এলবোটাকে হচ্ছে 0 ডিগ্রি করবার চেষ্টা করবেন, এলবো এক্সটেনশানটাকে 0 ডিগ্রি করবার চেষ্টা করবেন, আর এলবো ফ্লেকশান যে শোল্ডার জয়েন্টের ওখানে আঙুলগুলোকে টাচ করবার চেষ্টা করবেন। দেখুন উনি কত কষ্ট করে এই যে এক্সারসাইজগুলো করছেন। এখন হাতটা পুরোপুরি এখন স্ট্রেট হয়নি আর পুরোপুরি ফ্লেকশানও হয়নি, 0 ডিগ্রিতেও আসেনি আর 135 ডিগ্রিতেও যায়নি। কিন্তু এই রকমভাবে করতে করতে আস্তে আস্তে আপনাদের 0 ডিগ্রি এবং 135 ডিগ্রিতে নিয়ে যেতে হবে। এবং যতদিন না এই 0 ডিগ্রি এবং 135 ডিগ্রিতে যাচ্ছে ততদিন পর্যন্ত আপনাদের এই এক্সারসাইজ চালিয়ে যাবেন। যাদের পক্ষে ফিজিওথেরাপি করা সম্ভব নয় তারা এই এক্সারসাইজগুলো বাড়িতে বসে করবেন। এবার এই এক্সারসাইজ করবার আগে এখানে হচ্ছে মোমের সেঁক দেওয়া হয়। যাদের ক্ষেত্রে মোমের সেঁক দেওয়া সম্ভব হবে না, যারা ফিজিওথেরাপি করবার মতন যাদের পরিস্থিতি নেই, তারা কি করবেন, গরম জল করবেন, সেই গরম জলের মধ্যে অল্প কিছুটা লবণ ফেলে দেবেন। 1 লিটার জলের মধ্যে 100 গ্রাম বা 50 গ্রাম নুন দেবেন, দিয়ে সেই জলটা যতটা আপনার স্কিনে সহ্য হবে ততটা গরম করবেন। আর দেখুন উনি যে ব্যায়ামগুলো করছেন সেই ব্যায়ামগুলোর দিকে খেয়াল রাখুন এবং আমার কথাগুলো ও শুনতে থাকুন। তো গরম জলের মধ্যে একটা শুকনো কাপড় দিয়ে ওই যে জায়গায় আপনাদের ব্যথা ফোলা থাকবে, এই এক্সারসাইজ করতে করতে ব্যথা ফোলা হয়ে যাবে এবং তখন আপনারা ওই গরম জলে সেঁক দেবেন দিনে 3 বার করে। যারা বাড়িতে গরম জলে সেঁক দেবেন দিনে 3 বার করে দেবেন। আর যারা ওয়াক্স বাথ দিতে পারবেন, ফিজিওথেরাপি করাতে পারবেন, তাদের তো কোনো কথাই নেই, তারা তাদের ফিজিওথেরাপিস্টের মতামত অনুযায়ী চলার চেষ্টা করবেন। আর আপনারা এই ধরনের এক্সারসাইজগুলো করবেন, বারবার করার চেষ্টা করবেন, যখন সময় পাবেন করবেন। কিন্তু এক্সারসাইজ করার ফলে কখনো কখনো মনে হবে হাতটা যেন অনেকটা ইজি হয়ে গেছে, কিন্তু রাতে শোয়ার পর আবার সকালে ঘুম থেকে ওঠার পর হাতটা যেন আগের মতন আবার স্টিফ, সেই রকম হাতটা যেমন ছিল যেন তেমন হয়ে গেছে। কিন্তু এই রকমভাবেই করতে করতে যতক্ষণ পর্যন্ত না মাসালগুলো আর জয়েন্টগুলো আগের মতন পুরোপুরি সক্রিয়তা ফিরে পাবে ততক্ষণ পর্যন্ত আপনাদের এই ব্যথা ফোলা থাকবে। আর যতদিন ব্যথা ফোলা থাকবে ততদিন ভাববেন আপনাদের সমস্যার সমাধান হওয়ার জায়গা রয়েছে। যখন ব্যথা ফোলা থাকবে না তখন ভাববেন আর আপনাদের সমস্যার সমাধান হওয়ার জায়গা নেই, তখন আর এক্সারসাইজ করবার প্রয়োজন হবে না। তখন আপনাদের জয়েন্টের রেঞ্জ অফ মোশন ম্যাক্সিমাম জায়গায় পৌঁছে যাবে, 0 থেকে 0 ডিগ্রি এক্সটেনশান এবং 135 ডিগ্রি ফ্লেকশানে চলে যাবে। আপনারা ঠিক ইনি যেভাবে এক্সারসাইজগুলো করছেন এই এক্সারসাইজগুলো আপনারা নিয়মিত করতে থাকুন। আর কি কি সমস্যা হয় ওনার মুখ থেকে জেনে নেন। আপনার প্লাস্টার খোলার পর কি কি সমস্যা হয়েছে একটু বলুন, জোরে জোরে বলুন।
আমার হাত এখন ব্যথা যন্ত্রণা ফোলা, আবার রাত্রেবেলা শুলে সেটা শুকিয়ে যাচ্ছে, এই শোল্ডারে যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, এই কোমরটা মেলছে না ভালো, মানে আগের থেকে মেলেছে, কিন্তু আর ব্যথা হচ্ছে এখানে, মানে মনে হচ্ছে কি সে আটকে যাচ্ছে।
এখন কি কি সমস্যা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কদিন ফিজিওথেরাপি করছেন আজকে নিয়ে?
এই 4 দিন।
দেখুন আজকে নিয়ে 4 দিন ফিজিওথেরাপি করছেন, ওনার কিছুটা সমস্যার সমাধান হয়েছে, কিন্তু ম্যাক্সিমামটা এখনও রয়েছে। তো যাদের পক্ষে ফিজিওথেরাপি করার সম্ভব নয় তারা কিন্তু এই এক্সারসাইজগুলো বাড়িতে অতিরিক্ত প্র্যাকটিস করবেন। আর যা বললাম যে মোম সেকের পরিবর্তে হিসেবে গরম জল দিনে 3 বার করে দেবেন। আর যেটা বলার বিষয়, আপনারা ডাক্তারবাবুর কাছে যখন চেক আপে যাবেন, ডাক্তারবাবু যদি কিছু এক্সারসাইজ দেখিয়ে দেন তাহলে সেই এক্সারসাইজগুলো আপনারা ফলো আপ করতে পারেন, নিজেরাও করতে পারেন। আর যদি মনে করেন যে না এই এক্সারসাইজগুলো আপনারা করবেন, দেখুন উনি ঠিক কীভাবে কী এক্সারসাইজগুলো করছে। এবারে লাঠিটা নিয়ে শুরু করুন।
দেখুন, এরকম একটা লাঠি নিয়ে নেবেন, নিয়ে এরকম হাত দুটোকে দেখুন, ওনার হাতটা, একটা হাত যেটা ভালো হাত সেটা কতটা সোজাভাবে উঠছে আর একটা হাত কতটা ফ্লেকশান হয়ে আছে, দেখতে পাচ্ছেন এলবো ফ্লেকশান হয়ে আছে। ঠিক এইভাবে এক্সারসাইজগুলো করতে হবে নিয়ে প্রতিনিয়ত। এইভাবে এক্সারসাইজ করতে করতে আস্তে আস্তে আপনাদের এলবো জয়েন্ট আপনাদের আস্তে আস্তে 0 ডিগ্রি এক্সটেনশান হয়ে যাবে এবং 135 ডিগ্রি ফ্লেকশান হয়ে যাবে। কিন্তু ততদিন যতদিন না পর্যন্ত আপনাদের এই এলবো জয়েন্ট এবং ওর আশেপাশে যে মাসালগুলো রয়েছে সেগুলো পুরোপুরি সক্রিয় হচ্ছে, ততদিন কিন্তু ব্যথা ফোলা থাকবে। তো এই এক্সারসাইজগুলো আপনারা দেখলেন, যাদের হিউমেরাস ভেঙে গেছে বা পুরো বাহুর হাড় ভেঙে গেছে ঠিক লোয়ার এন্ডে, বা যে কোনো ক্ষেত্রে যদি টিবিয়া বা মানে রেডিয়াস বা আলনাও ভেঙে থাকে, যদি রেডিয়াস ও আলনা ভেঙে থাকে সেইও সেম প্রবলেম হবে, মানে এলবো ফ্লেকশান হবে না। তাহলে হাত ভাঙার ক্ষেত্রে যদি কারোর ক্ষেত্রে মূলত আমি যেটা বোঝাতে চাইছি, যদি আপনাদের ক্ষেত্রে কোনোই ভাঁজ না হয়, সোজা না হয়, সেক্ষেত্রে আপনার হিউম্যারাস ভাঙুক বা পুরো বাহুর হাড় ভাঙুক বা নিম্ন বাহুর হাড় ভাঙুক বা রেডিয়াস আলনা ভাঙুক বা হিউমেরাস ভাঙুক, এই একই ধরনের ব্যায়ামগুলো করতে হবে। বা আপনাদের ডাক্তারবাবু যদি যে ব্যায়ামগুলো দেখিয়ে দেবেন সেই ব্যায়ামগুলো করলেও হবে। আপনারা দেখুন উনি কিভাবে এই যে রডটাকে মাথার ওপরে নিচ্ছেন আর সোজা করছেন। দেখুন যেটা ভালো হাত সেটা কতটা ফ্লেক্স হচ্ছে আর যেটা আপনার এফেক্টেড হ্যান্ড সেটা কতটা সমস্যা রয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে করতে করতে আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এনার জন্যে, ইনি যে কষ্ট করে যে এক্সারসাইজগুলো আপনাদের দেখালেন তার জন্যে অতি অবশ্যই এনার জন্য একটা লাইক তো অবশ্যই করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।